ভাইব্রেশন কি হবে? এটা তো একটাই মোড।
বাংলাদেশে চলে আসলো সবার সেই প্রতীক্ষিত bike CF moto 100 nk 125 cc। তো আপনারা বাইকের লুকটা দেখেন, অসাধারণ একটা লুক। আর আমি যখন বাইকটার পর বসি, মানে এতটা কমফোর্ট আর এতটা প্রশস্ত বাইকটার সিট, মানে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সব মিলে বাইকটার যে লুকটা, এটা বাংলাদেশে মনে হয় না এত সুন্দর লুকের কোনো bike বাংলাদেশে আছে। আর এটা 125 সিসির একটা bike, কিন্তু এর ফিচার্সগুলো যদি আপনারা শোনেন, মানে একদম অ্যাস্টনিশড হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। Dual channel ABS, oil cool engine, তারপর এর যে মিটারটা, টিএফটি মিটারটার ভিতর কি নাই সব কিছু আছে। ইভেন আপনি মোবাইলের সাথে কানেক্ট করে আপনি ওখানে ভিডিও দেখতে পারবেন। পাশাপাশি এখানে আপনার ইয়ে আছে, চার্জ দেওয়ার জন্য আপনি আইফোন বলুন, তারপরে আপনার যে কোনো ধরনের ফোনে আপনি চার্জ দিতে পারবেন। এর পিছনের সাইডটা দেখেন যে পিছনের সাইডটা কতটা স্পোর্টি। পাশাপাশি এর ব্যাক সাইডের সিট যথেষ্ট প্রশস্ত, আপনি পিলিয়ন নিয়ে যথেষ্ট কমফোর্টেবলি বাইকটা রাইড করতে পারবেন। আর এইদিকে দেখেন যে মিটারটা কত প্রশস্ত এবং এই মিটারটার ভিতরে সব কিছু আছে, মানে আপনি যা চান সব কিছুর ভিতরে আছে। আর এটার আপনার লুকটা দেখেন, মনে হচ্ছে যেন একটা মোবাইল আর কি, আপনার কোনো একটা স্মার্ট মোবাইল সামনে দিয়ে রাখছে। আর সিটটা যথেষ্ট প্রশস্ত, মানে আপনি খুব সহজেই পিলিয়ন নিয়ে নিচে রাইড করবেন, খুব সহজে আপনি এখানে উঠে রাইড করতে পারবেন। পাশাপাশি এর যে পার্টসের যে কোয়ালিটিগুলো দেখলাম, প্লাস্টিকের কোয়ালিটি সবগুলো একদম মাইন্ড ব্লোয়িং, মানে কোনোটাতে একদম কমতি নাই, সবগুলো একেবারে সবচেয়ে টপ নচ, যেটা সবচাইতে দামি বা প্রিমিয়াম কোয়ালিটির আপনার পার্টস বা প্লাস্টিক যাই বলেন না কেন, সব কিছু এখানে ইউজ করা হয়েছে। এই যে ইউএসডি সাসপেনশনটা দেখেন, আসলে 125 সিসির একটা বাইকে আপনি ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, USD suspension, oil cool engine, তারপরে এখানে আপনি যথেষ্ট প্রশস্ত টায়ার পাচ্ছেন। এর যে হেডলাইটের যে আলোটা, সেটাও মারাত্মক লেভেলের, অনেক বেশি আপনার মানে আলাদা করে ফগ লাইট লাগানো লাগবে না। তারপরে সব এলইডি সেট আপ, এখানে এলইডি বাদে আর কোনো সেট আপ এখানে নাই। তো বাইকের সাইডের লুকটা দেখেন যে কত সুন্দর। আসলে যে দেখবে বাইকটা তারই পছন্দ হবে। কারণ যদি স্পোর্ট bike সম্পর্কে আইডিয়া থাকে বা এই ধরনের যদি কোনো ধরনের আপনার ইচ্ছা থাকে বা কেনার ইচ্ছা বা একটা আছে না একটা ফ্যান্টাসি থাকে, তাহলে সবার পছন্দ হবে। তবে এটার প্রাইসটা এখনও রিভিল করা হয়নি। প্রাইসটা রিভিল করলে আপনারা জানতে পারবেন যে আসলে আমি আজকে জিজ্ঞেস করেছিলাম ওখানে যারা প্রতিনিধি ছিল CF মোটরের, তো ওনারা বলতে যাচ্ছে না বা ওনাদেরও আইডিয়া নাই যে কত প্রাইস ধরতে পারে। তো আপনারা এটার মিটারটা দেখেন যে কত সুন্দর একটা মিটার। এখানে সব কিছু আপনি পাবেন, গিয়ার ইন্ডিকেটার, টাইম থেকে শুরু করে আপনি এভরিথিং যা আছে সব কিছু এখানে পাবেন। আর এখানের আপনার এই বাইকটার এখানে আপনি বাইকের সাথে দুইটা কে পাবেন। আর এর যে সুইচ কোয়ালিটিগুলো আছে, সুইচ কোয়ালিটিগুলো অনেক সুন্দর। তো সব মিলে ভাইয়াদের সাথে কথা বললাম, ওনারা সব কিছু বিস্তারিত বললো বাইকটা সম্পর্কে, আর যথেষ্ট ইনফরমেশন তারা দিল। বাইকটা আসলে আমি ওখানে গিয়ে অনেকক্ষণ ছিলাম, প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। আমি বাইকটা ভিডিও করেছি মাত্র কয়েক মিনিট, কিন্তু শুধু বাইকটা দেখতেছিলাম যে এত সুন্দর একটা bike. আর দামটা যদি সবার নাগালের মধ্যে থাকে, সবাই এক্সপেক্ট করতেছে যে এটার দাম 2 থেকে 2.5 লাখের ভিতরে হলে বাংলাদেশের মার্কেটে এটা খুব চলবে। আসলেই তাই, 125 সিসির একটা bike 2 থেকে 2.5 লাখ টাকার ভিতরে হলেই এটা বাংলাদেশের মার্কেটে চলবে। এর বেশি যদি হয় তাহলে মানুষ এটা নিবে না, 3 লাখের উপরে চলে যায় তখন মানুষ চিন্তা করবে যে আমি তো 3 লাখের মধ্যে অনেক ভালো ভালো bike পাচ্ছি, যেগুলো 185 cc, Hornet 2.0, তারপর ওইদিকে আছে ভার্সন 4, যেটা FZS version 4। তো সব মিলে আসলে মনে হয় যে 2.5 লাখের মধ্যে থাকাটাই বেটার হবে, তাহলে কোম্পানি এই বাইকটার মার্কেট করতে পারবে, আদারওয়াইজ এটার মার্কেট কোম্পানি করতে পারবে না। আর আপনারা নিজেরাই দেখুন এটার সাইড কোয়ালিটি সব মিলে মানে এভরিথিং কত সুন্দর, মানে শুধু দেখার মতো। আমি জাস্ট ঘুরে ঘুরে বাইকটা দেখেছি এবং এর যে টায়ার, মানে সব কিছু মনে হচ্ছে যেন আসলে মানে 650 সিসির bike দেখে মনে হচ্ছে। আসলে এটা একটা আপনার 125 সিসির bike. আর এর সুইচের কোয়ালিটিগুলো মানে সবগুলো একদম top notch, switch quality everything সব কিছুই বেটার। যাই হোক, এটা bike প্রেমীদের জন্য নতুন একটা চমক।